প্রেত কথা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
প্রেতকথা 433 নম্বর এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি গৌরব আছি আপনাদের সঙ্গে, সাউন্ডে সৌমদীপ, গ্রাফিক্সে অনিকেত। আজকে রয়েছে তিনটি ঘটনা, জমজমাট তিনটি ঘটনা। বর্ষাকাল, বৃষ্টির এই ওয়েদারে, এই আমেজে শুনতে থাকুন প্রেতকথা, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের এপিসোড।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
হ্যালো গৌরব, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর প্রেতকথা পরিবারের সবাই আশা করি ভালো আছেন। আমি সূর্য সরকার, পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাসিন্দা। গত 419 নম্বর এবং 428 নম্বর এপিসোডে আমার ঘটনা পাঠ করা হয়েছে। তুমি যেভাবে ঘটনা দুটি পাঠ করেছিলে, ঘটনা দুটি জাস্ট অসাধারণ রূপ নিয়েছে তাতে। এটা আমার তোমাকে পাঠানো তৃতীয় ঘটনা। বেশি কথা না বলে এবার ঘটনায় যাওয়া যাক। ঘটনাটি ঘটেছিল আমার এক বান্ধবীর সঙ্গে। আমার বান্ধবীর নাম শিল্পী দে। ওর বয়ফ্রেন্ডের নাম রিজু, যে হলো আমার দুঃসম্পর্কের ভাই প্লাস বন্ধু। ইনফ্যান্ট থেকে আমি, রিজু আর শিল্পী তিনজন একই স্কুলে পড়াশোনা করেছি এবং আমরা একই ব্যাচমেট। গত বছর ওদের এনগেজমেন্ট এবং রেজিস্ট্রি হয় এবং আসল ঘটনাটি ওদের দুজনকে নিয়ে। ঘটনাটি ঘটেছিল 2014 কি 15 সালে। সময়টা ছিল শীতকাল। রিজু আর শিল্পী প্রায় বিকেলবেলায় কোথাও না কোথাও ঘুরতে যেত। তো এরকম এক শীতের বিকেলে তারা প্রতিদিনের মতোই কোথাও একটা ঘুরতে গিয়েছিল। তো সেদিন ওদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তখন বাজে রাত প্রায় 11:30। আর শীতের রাতে 11:30 মানে যথেষ্ট গভীর রাত। রাস্তাঘাট প্রায় শুনশান ছিল। ওরা দুজন ফিরছিল এসবি গড়াই রোড হয়ে। এই রোডের পাশেই অবস্থিত আসানসোল জেলা হসপিটাল বা এসডি হসপিটাল নামে যেটি পরিচিত। তো সেখান দিয়ে আসার দুটো রাস্তা ছিল, একটা গড়াই রোড হয়ে, আরেকটা রাস্তা ছিল যেটি কিনা হসপিটালের গা বরাবর চলে গেছে মর্গের পাশ হয়ে। একে দেরি হয়ে গেছে, তাই বেশি কিছু না ভেবে ওরা সেদিন সেই মর্গের পাশের রাস্তাটা দিয়ে আসছিল। এখানে বলে রাখি, সেই সময় শিল্পীর চুল খোলা ছিল। তো যখন ওরা মর্গের পাশ দিয়ে রোড ক্রস করছে, হঠাৎ করে শিল্পী রিজুকে বলে ওঠে, আরে রিজু দেখ, গন্ধটা কি সুন্দর না? রিজু শিল্পীকে জিজ্ঞাসা করে, কিসের গন্ধ? তখন শিল্পী বলে, এই যে এখন এই একটা গন্ধ পাচ্ছি, কি সুন্দর না গন্ধটা, আমার মন ভরে যাচ্ছে গন্ধটা দিয়ে, মনে হচ্ছে গন্ধটার মধ্যে হারিয়ে যাই। আসলে গন্ধটা ছিল মর্গের কোনো পচা মরা লাশের, যেটি সেই সময় হয়তো মর্গের ভেতর রাখা ছিল, সেটারই গন্ধ। রিজু জিনিসটা বুঝতে পেরে শিল্পীকে বলে, কিসব আবল তাবল বকছিস? এই পচা গন্ধটা তোর ভালো লাগছে? তখন শিল্পী বলে, হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগছে। এই কথা বলতে বলতে ওরা যখন মেন রোডে এসে পড়েছে তখন শিল্পী রীতিমতন বায়না শুরু করে, রিজু চল না আবার ওই জায়গাটায় যাই। রিজু ওকে রীতিমতো ধমক দিয়ে বলে, তুই কি পাগল হয়ে গেছিস? কেন আজে বাজে বকছিস? এখন তাড়াতাড়ি চল, বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। শিল্পীও নাছোড়বান্দা, ও কিছুতেই বাড়ি যাবে না। ও আবার সেই মর্গের ওই রাস্তাটায় ফিরে যেতে চাইছে। বারবার এক কথা বলেই যাচ্ছে, গন্ধটা কি সুন্দর, গন্ধটা কি সুন্দর, আমাকে নিয়ে চল ওখানে, আমি গন্ধটা মন ভরে অনুভব করতে চাই। রিজু বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হচ্ছে, তাই কোনো কিছু না ভেবে শিল্পীকে কোনো মতে শান্ত করে বাড়ির দিকে নিয়ে চলে। শিল্পীর হাতে মা কালীর একটি তাবিজ ধারণ করা ছিল, যা শিল্পী ওর বাজুতে পড়ত। শিল্পী এবং রিজু যত বাড়ির দিকে এগোতে থাকে তত শিল্পীর সেই তাবিজটা শক্ত হতে শুরু করে। শিল্পী রিজুকে বলতে থাকে, তাবিজটা এত শক্ত হয়ে যাচ্ছে কেন? মনে হচ্ছে আমার হাতের মাংসপিণ্ড পুড়ে ভিতরে ঢুকে যাবে এটা, আমি এটা খুলে ফেলবো এক্ষুনি। রিজু ওকে সমানে মানা করে যে না, তুই এটা খুলিস না, কিছু হবে না। কিন্তু শিল্পী বলতে থাকে, আমার প্রচণ্ড লাগছে হাতে, আমি পারছি না, আমি খুলে ফেলবো এটা। অনেক কষ্টে রিজু শিল্পীকে ভুলিয়ে ভালিয়ে তাবিজটা খুলতে দেয় না এবং বাড়ির দিকে নিয়ে যেতে থাকে। আমাদের আসানসোলে প্রসিদ্ধ একটি কালীবাড়ি রয়েছে, দক্ষিণা কালীবাড়ি নামে প্রসিদ্ধ। সে কালীবাড়ির কাছে আসা মাত্রই শিল্পীর হাতে তাবিজটা হঠাৎই বাজু থেকে লুজ হয়ে খুলে কবজির কাছে চলে আসে এবং শিল্পী দেখে ওর বাজুর ওখানে কালশিটে দাগ পড়ে গেছে সেই কাঠের তাবিজের। কালীবাড়ি ক্রস করার সময় যখন তাবিজটা শিল্পীর কবজিতে নেমে আসে তখন শিল্পীর শরীরটা পুরো হালকা হয়ে যায়। শিল্পী রিজুকে বলে, আমার পুরো এনার্জি লস হয়ে গেছে মনে হচ্ছে, আমি জোর পাচ্ছি না শরীরে, কেমন যেন লাগছে, শরীরটা ভালো লাগছে না আমার, খুব দুর্বল লাগছে রে, খুব টায়ার্ড লাগছে আমার, কি হয়েছিল, এরকম কেন লাগছে? রিজু তখন ওকে জিজ্ঞাসা করে, তোর কি কিছুই মনে নেই? তখন শিল্পী বলে, কি মনে নেই? আর আমরা এতটা রাস্তা এত তাড়াতাড়ি কি করে চলে এলাম? এই তো কিছুক্ষণ আগে আমরা হসপিটাল রোডটা ক্রস করছিলাম, এর মধ্যে কালীবাড়িও পৌঁছে গেলাম। হসপিটাল থেকে কালীবাড়ির দূরত্ব প্রায় 6-7 কিলোমিটার, কিন্তু শিল্পীর সেই সময় মনে হচ্ছিল যেন এক সেকেন্ডে হসপিটাল থেকে কালীবাড়ি পৌঁছে গেছে ওরা। রিজু শিল্পীকে তখন বলে যে যখন আমরা মর্গের পাশ দিয়ে ক্রস করছিলাম তখন তুই আমাকে সমানে বলে যাচ্ছিলি ওই পচা গন্ধটা তোর সুন্দর লাগছে, তোর ওই গন্ধতে নাকি হারিয়ে যেতে ইচ্ছা করছিল।
এসব কথা শুনে শিল্পী অবাক। ও বলে, সিরিয়াসলি, আমি এই সমস্ত কথা তোকে বলেছি? শিল্পীর নাকি কিছুই মনে নেই এতক্ষণ, অর্থাৎ এই 15-20 মিনিট ধরে কি হয়েছিল ওর সাথে ও কিচ্ছু জানে না। রিজু আর কথা না বলে শিল্পীকে নিয়ে বাইকে আরও জোরে চালিয়ে তাড়াতাড়ি শিল্পীর বাড়ি যায়। শিল্পীর বাড়ি আসানসোলের প্রসিদ্ধ কলেজ আসানসোল পলিটেকনিক বা ধাদকা পলিটেকনিক কলেজের কাছে। তারপর ওরা শিল্পীর বাড়ি পৌঁছলে রিজু শিল্পীর মাকে বলে যে, কাকিমা আপনি গঙ্গা জল নিয়ে আসুন আর আমার আর শিল্পীর গায়ে সেটা ছিটিয়ে দিন ভালো করে। কাকিমা কারণ জিজ্ঞাসা করাতে কাকিমাকে রিজু বলে, আগে আপনি জলটা ছেটান, তারপর আমি সবকিছু বলছি। রিজুর কথা মতো শিল্পীর মা গঙ্গা জল এনে ওদের দুজনের গায়ে ভালো করে ছিটিয়ে দেয়। তারপর রিজু পুরো ঘটনাটা কাকিমাকে জানায়। ওদিকে শিল্পীর শরীর খুব উইক লাগছিল, তাই ও রুমের ভিতরে ফ্রেশ হতে চলে যায়। এরপর রিজু কাকিমাকে বিদায় জানিয়ে বাইক নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। এর পরবর্তী ঘটনা ঘটে রিজুর সাথে। রিজুর বাড়ি যাওয়ার পথে ন্যাশনাল হাইওয়ে ক্রস করতে হয়। সে ন্যাশনাল হাইওয়ের সিগন্যাল পড়তেই রিজু গাড়িটা থামিয়ে দাঁড়ায়। এরপর সিগন্যাল গ্রিন হলে রিজু যখন আবার গাড়ি স্টার্ট দেয়, তখন সে স্পষ্ট বুঝতে পারে যে শিল্পীর ওজনের কেউ একজন যেন ওর বাইকের পিছনে চেপে বসল। মানে এটা খুব স্বাভাবিক যে তুমি যখন বাইকে সিঙ্গেল বসে থাকবে তখন বাইকের ওজন একরকম হবে, আর যখন পিছনে কেউ বসবে তোমার বাইকের, তখন তুমি সেটা বুঝতে পারবে বা ফিল করতে পারবে যে পিছনে কেউ বসলো। তখন বাইকের ওজনটাও একটু বাড়বে, পিছনটা একটু চাকাটা বসে যাবে। তো তখন রিজুর সাথেও ঠিক একই জিনিস ঘটে। রিজু স্পষ্ট বুঝতে পারে যে ওর পেছনে কেউ উঠে বসলো বাইকে। তখন হাইওয়ের সে আবছা আলোয় বাইকের রিয়ার ভিউ মিররে চোখ পড়তেই রিজু যা দেখল তা না দেখলেই বোধ হয় ভালো হতো। ও পরিষ্কার দেখতে পেল একটি কালো ছায়ামূর্তি ওর বাইকের পিছনে বসে আছে। ছায়ামূর্তিটি একটি মেয়ের, তার চুল খোলা, কিন্তু তার মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। রিজু মুহূর্তের জন্য আঁতকে ওঠে। ও জাস্ট বুঝে উঠতে পারছে না যে এই সময় ও কি করবে। কিন্তু রিজু প্রচণ্ড সাহসী, তাই ও কোনো কিছু না ভেবে নিজের বাইকের মিরর দুটোকে নিচের দিকে নামিয়ে গাড়ির স্টার্ট দেয় সজোরে। প্রায় 80-90 কিলোমিটার বেগে বাইক চালিয়ে বাড়ির দিকে রওনা হয়। রিজুর বাড়ি যাওয়ার মুখে একটি হনুমান মন্দির পড়ে। সেই হনুমান মন্দিরটি ক্রস করার পরে রিজু অনুভব করল ওর বাইকটা হঠাৎই হালকা হয়ে যায়। ওর মনে হলো যেন পিছনে বসে থাকা অবয়বটি যেন অদৃশ্য হয়ে গেল। তারপর রিজু বাড়ি পৌঁছয়।
এবং এরপর শিল্পী এবং রিজুর সঙ্গে আর কোনোদিনই কিছু হয়নি। কিন্তু এই ঘটনার পর থেকে ওরা কোনোদিনও আর এত রাত করে বাইরে থাকে না, বিশেষ করে শীতকালে। শিল্পী আমাকে বলেছে হয়তো এটা কোনো খারাপ এন্টিটি সেই মর্গের ওখান থেকে ওদের সাথে এত দূর এসেছিল এবং চেষ্টা করেছিল কোনো ক্ষতি করার, কিন্তু শিল্পীর হাতে সেই মা কালীর রক্ষা কবচটি থাকার দরুন সে শিল্পীর কোনো ক্ষতি করতে পারেনি। সে চেষ্টা করেছিল শিল্পীর হাত থেকে সেই কবচটি খুলে দেওয়ার। যদি শিল্পী সেদিন হাত থেকে কবচটা খুলে দিত তাহলে ভয়ঙ্কর হয়তো কিছু ওদের সঙ্গে ঘটত। আর যেহেতু শিল্পীদের ঘরে আসার পর রিজু আর শিল্পীর গায়ে গঙ্গা জল ছিটানো হয়েছিল, কিন্তু রিজুর বাইকে গঙ্গা জল ছেটানো হয়নি, সেই কারণে সেই এন্টিটিটি রিজুর পিছু নিয়েছিল বাইকটির মাধ্যমে। কিন্তু রিজুর গায়ে গঙ্গা জল থাকায় এবং বাড়ি যাওয়ার পথে জাগ্রত হনুমান মন্দিরটি থাকায় সে রিজুরও কোনো ক্ষতি করতে পারেনি। তো এই ছিল আমার বন্ধু রিজু আর শিল্পীর সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। ঘটনাটি শুনে আমার বেশ ভয় লেগেছে এবং গায়ে কাটা দিয়েছে। জানি না তোমার কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই প্রেত কথায় পড়ে শুনিও, আর একবার শিল্পীকে তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে হাই বলে দিও, তাহলে শিল্পী প্রচণ্ড খুশি হবে। ও তোমার ভয়েসের বিশাল বড় ফ্যান, অনেকবার বলেছে আমাকে ঘটনাটি তোমাকে পাঠানোর জন্য, আজ লিখে পাঠালাম। রিজু আর শিল্পীর ফটো তোমাকে আমি পাঠালাম। খুব খুব ভালো থেকো গৌরব, আর প্রেতকথা পরিবারের সকলেই ভালো থাকুক এই কামনা করি ঈশ্বরের কাছে। লটস অফ লাভ, ইতি সূর্য।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
অসাধারণ একটি ঘটনা আমরা শুনলাম এবং শিল্পী, হাই শিল্পী এবং রিজু, তোমরা দুজন আশা করছি এখন একদমই ভালো রয়েছো এবং তোমরা সবসময় ভালো থাকো, এটা আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং আমাদের সকল প্রেতকথা পরিবারের সদস্যদের কাছেও আমি এটাই বলবো যে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সঙ্গে থাকুন। আজকের এই ঘটনাটি আমার খুব ভালো লাগলো, আমি খুব রিলেট করলাম, তার কারণ একবার আমার বাইকের পিছনে এমন একটা ঘটনা ঘটেছিল খুব রিসেন্ট টাইমসে। আমি ফিরছিলাম বাঘাযতীনের ওখান থেকে, ওখানে একটা গাছ ছিল। আমি গাছটার নিচ দিয়ে যাওয়ার সময় আমার মনে হয়েছে যে আমার বাইকের পিছনে কেউ একজন এসে বসলো। হ্যাঁ, তো বড় অদ্ভুত ফিলিং ছিল এবং সে গাছটার জায়গাটা পেরিয়ে যাওয়ার পর আমার পুরো স্পষ্ট আমি বুঝতে পারলাম যে কেউ বাইক থেকে নেমে গেল, মানে বাইক কেউ আর নেই, বাইকটা হালকা হয়ে গেছে। তো এই প্রবলেমটা, এই ধরনের ঘটনা আমার মনে হয় যে বহু মানুষের সাথেই ঘটেছে, ঘটে থাকে। এবং আপনারা জানাবেন আপনাদের কোনো এরকম এক্সপিরিয়েন্স থাকলে, আপনার এক্সপিরিয়েন্স থাকলে, আপনার শোনা কোনো সেরা ঘটনা অথবা আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদেরকে পাঠান pretkotha@gmail.com অথবা প্রেতকথার ফেসবুক পেজ ইনবক্সে লিখে পাঠান ঘটনা। সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাদেরকে খুঁজে পাওয়া খুবই সহজ।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
নমস্কার গৌরবদা, আশা করি ভালো আছো। আমি কাজী এশা, লিখছি ফরিদপুর জেলা থেকে। ইউটিউবে তোমার মোটিভেশনাল ভিডিওর মাধ্যমে তোমাকে চিনেছি এবং শুরু থেকেই প্রেতকথা পরিবারের সাথে আছি। আমি প্রেতকথার প্রত্যেকটি পর্ব শুনি এবং প্রত্যেক এপিসোডের জন্য অপেক্ষা করে থাকি। এই প্রথম সাহস করে আমার জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা লিখছি। ঘটনার সূত্রপাত হয় 2023-এর অগস্ট মাসের এক রাতে। আমি বিছানায় শুয়ে আছি, রাত তখন 2টোর কাছাকাছি। হঠাৎ আমার বালিশের তলায় বিকট একটা শব্দ হলো। আমি সাথে সাথে উঠে বসে পড়লাম এবং বালিশ নাড়াচাড়া করে দেখতে লাগলাম কিসের শব্দ হলো, কিন্তু কিছুই পেলাম না। আর শব্দটাও তখন বন্ধ হয়ে গেছে। আমি আবার চোখ বন্ধ করে শুয়ে পড়লাম এবং তখনই শব্দটা আবার শুনতে পেলাম। কি বিকট শব্দ, যেন পিলে চমকে যাবে। আমি ভয়ে ভয়ে আবার উঠে বসলাম এবং চারিদিক ঘুরে দেখলাম ঘন অন্ধকার, পুরো ঘরে আলোর লেশ মাত্র নেই। আমার কেন জানি না খুব অস্বস্তি লাগতে শুরু করলো। আমি যত রকম দোয়া আছে পড়তে শুরু করলাম এবং পুনরায় শুয়ে পড়লাম। পরক্ষণেই মনে হলো আমার গা ঘেঁষে কেউ যেন শুয়ে আছে। তার ভারী নিঃশ্বাস আমার পিঠে এসে লাগছে, আর একটা গোঙানির শব্দ শুনতে পাচ্ছি। ভয়ে আমি চোখ খুলতে পারছি না। চুপচাপ জড়সড় হয়ে শুয়ে আছি আর আল্লাহকে ডাকছি। এই সময় মনে হলো আমার পায়ের উপর দিয়ে কিছু একটা আলতোভাবে হাত বুলিয়ে দিল। ভয়ে আমার গা শিউরে উঠল। আমি চিৎকার করতে যাব, ঠিক তখনই জিনিসটা আমার গা থেকে হাত সরিয়ে আমার মুখ চেপে ধরল। আমি চোখ খুলে দেখলাম কালো হাতে বড় বড় নখ দিয়ে জিনিসটা আমার মুখ চেপে ধরেছে, সেই সঙ্গে আমার বুকের উপর চেপে বসে আছে। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে আমি দম বন্ধ হয়ে মারা যাব। তারপর কি হয় আমার মনে নেই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমে আসতেই বিশ্রী একটা পোড়া গন্ধ আর কর্পূরের একটা গন্ধ পেলাম। গন্ধে আমার বমি এসে যাচ্ছে, মনে হচ্ছে আমি কোনো মরা বাড়িতে চলে এসেছি। আমার বাবা মা দুজনেই চাকুরিজীবী, ফলে আমি বাড়িতে সারাদিন একাই থাকি। এজন্য ভয়টা আরো চেপে বসেছে। সারাটা দিন কোনো রকমে কেটে গেল। সন্ধেবেলা বাবা মা ফিরে এসেছে, তাদের সাথেই বসে আছি। হঠাৎ কোথা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধে সারা ঘর ম ম করতে লাগলো। কি ভীষণ মিষ্টি একটা গন্ধ। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি কোনো সুন্দর গন্ধ পাচ্ছ? মা বলল, কই না তো, কোনো গন্ধ পাচ্ছি না তো।
তার কিছুক্ষণ পরেই আর গন্ধটা পেলাম না। আবার সেই পোড়া বিশ্রী গন্ধটা পেলাম আর শুনতে পেলাম ছাদে কেউ নুপুর পায়ে লাফালাফি করছে। মনে হচ্ছে যেন ছাদটা এক্ষুনি ভেঙে পড়বে। আমি আবারও মাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, মা, তুমি কি কোনো আওয়াজ পাচ্ছ? কিন্তু মা বলল সে নাকি কোনো আওয়াজই পাচ্ছে না। রাত গভীর হলো, সে গন্ধটাও বাড়তে শুরু করল। সাথে নুপুরের আওয়াজ আর লাফানোর শব্দটাও তীব্র হলো। আবার অনুভব করলাম গত রাতের মতো কেউ একজন আমার গা ঘেঁষে শুয়ে আছে এবং আমার পায়ে হাত বুলাচ্ছে। আমার সারা শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। জিনিসটা কি দেখার জন্য মনের সমস্ত শক্তি দিয়ে উঠে বসলাম, কিন্তু ঘরটা পুরো অন্ধকার। এক আঙুল দূরের জিনিসও দেখতে পাচ্ছি না। শরীরে অস্বস্তিটা ক্রমাগত বাড়তে শুরু করলো। আমি চোখ বন্ধ করে সমানে দোয়া পড়তে শুরু করলাম। সারা শরীর ঘেমে একাকার। সারা রাত বসে বসে দোয়া পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেছি জানি না। পরের দিন সকালে উঠেই মাকে সবটা খুলে বললাম। মা বাবাকে জানালো। বাবা রাত্রিবেলা এক পাতা ঘুমের ওষুধ দিয়ে বলল, হয়তো সামনে পরীক্ষা, সেজন্য টেনশনে আমি হ্যালুসিনেট করছি, রাতে যেন ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যাই। আমি বাবার কথা মতো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আমার সাথে কি হয়েছে আমি জানি না। ঘুম থেকে উঠে আবিষ্কার করলাম আমার গলায় ভীষণ ব্যথা। আয়নায় গিয়ে দেখলাম গলায় রক্ত জমে দাগ হয়ে আছে। এসব কথা মাকে জানানোর পর আমাকে নিয়ে এক হুজুরের কাছে যাওয়া হলো। তিনি একটা তাবিজ আর এক বোতল জল পড়া দিলেন এবং এই এক মাস এই জল খেতে বললেন। কিছু দোয়া পাঠ করে আমাকে ঝেড়ে দিলেন। সেদিন রাতে আর কিছু হলো না। বলে রাখা ভালো, আমি প্রায় সন্ধ্যায় মাগরিবের আজানের সময় ছাদে গিয়ে বসে থাকতাম। এসব ভূতপ্রেতে বিশ্বাস করতাম না বলেই গর্ব করে বলতাম, দেখি না কি হয়, আদৌ কোনো ভূতপ্রেত আসে কি না। সে গর্ব থেকেই চুল ছেড়ে দিয়ে বসে থাকতাম এবং এক রাতে ওয়াশরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনটে মোমবাতি জ্বালিয়ে ব্লাডি মেরির রিচুয়ালটাও করেছিলাম। এটা সত্যি কিনা জানার সেই কৌতূহল থেকেই। তারপর থেকেই আমার সাথে এই সব ঘটনা ঘটতে শুরু হয়। শরীরে তাবিজ ধারণ করার পর সবকিছু স্বাভাবিক ছিল। প্রায় সপ্তাহখানেক পর এক রাতে আমার তাবিজ অসম্ভব গরম হয়ে ওঠে। মনে হয় শরীরের যেখানে তাবিজ ধারণ করা সেখানে আগুন ধরে গেছে। আমি সহ্য করতে না পেরে তাবিজটা এক টানে ছিঁড়ে ফেলে দিই, আর তখনই ওই কালো অবয়ব আমার বুকের উপর চেপে বসে আমার গলা অনেক জোরে চেপে ধরে। আমি এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যাই। পরে আমাকে সেই হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি সব ঘটনা শুনে আমাকে জানান, ওয়াশরুমের রিচুয়াল আর মাগরিবের সময় চুল ছেড়ে ছাদে বসে থাকার কারণে আমি এক বদ জিনের নজরে পড়েছি আর আমাকে সে বারবার হত্যা করতে চায়।
এরপর হুজুর কিছু দোয়া পাঠ করেন এবং আমার শরীর বন্ধন করে দেন এবং আমাদের বাড়িও বন্ধন করা হয়। তারপর থেকে এখনও অবধি সবকিছু স্বাভাবিক আছে। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটা অনেক বড় হয়ে গেল, ভুল ত্রুটি মার্জনা করো। ঘটনাটি যদি সিলেক্টেড হয় তাহলে তোমার ঈশ্বর প্রদত্ত কণ্ঠে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পড়ে শুনিও। আমাদের প্রেত কথা অনেক বড় হোক। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। ইতি কাজী এশা।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
দারুণ একটি ঘটনা। এই ঘটনাটাও বেশ ভালো লাগলো আমার। বৃষ্টির ওয়েদার এবং এই সময় ধীরে ধীরে করে আকাশও পরিষ্কার হচ্ছে, মাঝে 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 বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মেঘ করে। তো ওভারঅল এই বৃষ্টির ওয়েদারে কিন্তু প্রেত কথা জমে গেছে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এই এপিসোডটিকে আরও বেশি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং আপনার পরিবারের সঙ্গে, এবং আপনারা আমাদেরকে ফিডব্যাক দিন আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল প্রেতকথা অফিসিয়াল, সেই ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গিয়ে আপনারা আমাদেরকে স্টোরিতে ট্যাগ করতে পারেন, আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন, আপনারা আমাদেরকে মেইল করতে পারেন। সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে। আমি যাচ্ছি আজকের পরবর্তী ঘটনায়।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
হ্যালো গৌরব দা, আশা করি তুমি এবং তোমার পরিবার এবং প্রেতকথার সকল সদস্য খুব ভালো আছো, সুস্থ আছো এবং এটি আমার প্রেতকথার জন্য পাঠানো দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনাটি কোনো কারণে সিলেক্ট হয়নি, যাই হোক এটি আশা করি ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। এই ঘটনাটি সম্প্রতি আমি আমার ঠাকুমার কাছে শুনেছি, তাই ঠাকুমার ভাষাতেই তুলে ধরছি। ঠাকুমা বলছেন, আমার পৈতৃক ভিটে বর্ধমানের পুতুন্ডা গ্রামে আমরা ৮ ভাই বোন একসঙ্গে মিলেমিশে ভালোই দিন কাটত। সারা সকাল দুপুর খেতে পুকুরে খেলে বেড়াতাম, একসাথে পড়তাম, আরও কত সোনালি স্মৃতি। কিন্তু এর মাঝে এমন কিছু দেখেছিলাম যা মনে করলে আজও গায়ের লোম খাড়া হয়ে যায়। আমাদের এলাকাতে একটি বাড়ি ছিল যেটিকে আমরা ঘোষ বাড়ি বলে ডাকতাম। সেই ঘোষ বাড়ির সঙ্গে আমাদের ভালোই আত্মীয়তা ছিল। আমার বাবা শ্রী ভোলানাথ হাজরা বড়বাজারের একজন ব্যবসায়ী ছিলেন, তাই গ্রামের বেশিরভাগ মানুষ কাজের ক্ষেত্রে ওনার কাছ থেকে পরামর্শ নিতেন এবং সেই সূত্রেই আত্মীয়তা গাঢ় হয়ে যেত। সেরকমভাবেই ঘোষ বাড়ির সাথেও আমাদের সম্পর্ক মন্দ ছিল না। ওদের বাড়ির ছেলে ছিল রতন। আমার বয়স যখন ওই ১১, তখন ওই রতন বিয়ে করে বউ আনে। বউটা ভারী ভালো ছিল, ওর নাম ছিল সীমা। সীমা খুব নম্র এবং সরল প্রকৃতির মেয়ে ছিল। এমনিতে হাসি খুশি ছিল, কিন্তু ওর শাশুড়ির চোখের যেন বিষ ছিল। সর্বদাই তিনি সীমাকে বাপের বাড়ি থেকে এটা সেটা আনার জন্য হুকুম করতেন, কড়া কড়া কথা শোনাতেন আর প্রচুর খাটাতেন। সীমা বেচারি গরিব ঘরের মেয়ে, চুপ করে সবটাই মেনে নিত। ছেলে বাড়ি ফিরলে ছেলেরও কান ভাঙাতে তিনি ছাড়তেন না। রোজই একটা না একটা অশান্তি লেগেই থাকতো এবং এভাবেই চলছিল।
এক সময় সীমা গর্ভবতী হয়। আমরা সবাই খুব আনন্দ করলাম, অনুষ্ঠান হলো, কিন্তু তাতেও যেন পোড়ামুখীর দুঃখ ঘুচল না, তাতেও সে রেহাই পেল না। নিত্যদিনের অত্যাচার চলতে লাগলো। সে তখনও জানত না তার জন্য কি অপেক্ষা করে আছে। দিন দিন সে শুকিয়ে যেতে লাগলো। যখন তার 8 মাস, তখন হঠাৎ একদিন ভুল করে সে একটি কাঁচের গ্লাস ভেঙে ফেলে আর তার শাশুড়ি রণমূর্তি ধারণ করেন। সারাদিন তুমুল অশান্তি হয়। আমরা শুনতে পাই সীমাকে তিনি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। তারপর আমরা কোনো রকমভাবে তাকে বুঝিয়ে তখনকার মতন ঠান্ডা করলাম, কিন্তু কে জানত উনি পেটে পেটে কি ফোন দিয়ে এঁটেছেন। সকালে কান্নার আওয়াজে ঘুম ভাঙে, শুনে সীমা আর নেই। আমরা ভেঙে পড়ি খুব। তবে ভিতরে একটা সন্দেহ আমাদের সবারই ছিল যে হুট করে একটা মেয়ে এইভাবে কি করে মারা যাবে। ওটা যে কোনোভাবেই স্বাভাবিক মৃত্যু নয় সেটা সবাই বুঝে গেছিলাম। যাই হোক, কোনো মেয়ে পেটে বাচ্চা নিয়ে মারা গেলে নিয়ম আছে বাচ্চাটা কেটে বার করে আলাদা কবর দিতে হয়, কিন্তু ওরা এতটাই অবাধ্য এবং নির্মম যে কারোর কথা না শুনে বাচ্চা সমেতই সীমার দেহ জ্বালিয়ে দেয়। ওরম একটা হাসি খুশি মেয়ে চলে যাওয়ায় আমরা সকলের শোকে মর্মাহত হয়ে যাই। সর্বনাশটা ঘটে দু একদিন পর। দিনটা ছিল শনিবার। রাত তখন কত জানি না। আমার খুব পেট ব্যথা শুরু হয়, আর তখন আমাদের গায়ে বাথরুমের কোনো ব্যবস্থা ছিল না। স্নান থেকে শুরু করে সবই বাঁধা ঘাটে করতে যেতে হতো। রাতের বেলায় ভয় পাই, তাই মেজ দিদিকে ডাক দিলাম। বললাম, এ মেজদি, বড় বাইরে যেতে হবে, চল না একটু দাঁড়াবি চল। মেজদি ঘুম ঘুম চোখে হ্যারিকেনটা নিয়ে বলল, চ যাচ্ছি। এই বলে আমরা গেলাম। হতে হতে হঠাৎ করে বলে উঠল, মুকু, এই মুকু, তাড়াতাড়ি কর তো, এক্ষুনি বাড়ি চল লক্ষ্মীটি। আমি বললাম, দাঁড়ানা হয়নি আমার। ও তখন আরো কেমন কাঁপা কাঁপা গলায় বলল, মুখু মুখু, আর দেরি করিস না রে, চ আমার সাথে চ। এই বলে কোনো রকমে আমরা চলে এলাম। ও আমাকে নিয়ে একরকম দৌড়েই চলে এলো। ঘরে এসে দেখি ও হাঁপাচ্ছে। আমি বললাম, কি হয়েছে রে মেজদি, এরকম করলি কেন? ও তখন মুখটা ফ্যাঁকাশে করে বলল, একটা কথা বলবো, ভয় পাবি না বল? আমি বললাম, কি কথা? ও বলল, আমি যখন একটু দূরে দাঁড়িয়েছিলাম, দেখলাম মাঠের ওই প্রান্ত থেকে একটা আগুনের গোলার মতো কি একটা এগিয়ে আসছে, আর কানে আসছে, পেট গেল পেট গেল, যা খেলাম তাই বেরিয়ে গেল।
ওই লাল আগুনের গোলাটা থেকে কেমন একটা ভয়ানক একটা মোটা গলার শব্দে কথাগুলো ভেসে আসছিল রে মুকু। এসব শুনে আমার ভয় গলাটা শুকিয়ে গেল। আমি প্রচণ্ড ভীতু ছিলাম। আমি বললাম, তুই এই জন্য আমায় নিয়ে চলে এলি? ও বলল, হ্যাঁ, ওটা না ধীরে ধীরে আমাদের কাছে আসছিল। আমরা দুজনেই বরফের মতো কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমাদের কথার আওয়াজে হয়তো মায়ের ঘুম ভেঙে যায়। উঠে আমাদের এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে মা বকা দেয়, কি রে, তোরা দুটো মিলে কি করছিস, কি ঘুমোচ্ছিস না কেন? আমরা মাকে সবটা খুলে বললাম। মা শুনে বলল, সে কি, কই যত গিয়ে দেখি। মাও তখন আমাদের সাথে বাইরে বেরোলো হ্যারিকেন নিয়ে। আর তারপর আমরা যা দেখলাম সেটা দেখার জন্য আমি অন্তত প্রস্তুত ছিলাম না। দেখলাম ঠিক তাই, দূর থেকে একটা ভয়াবহ কণ্ঠের আওয়াজ আসছে। একটা আস্ত আগুনের গোলার মতো পিণ্ড বা অবয়ব এগিয়ে আসছে আমাদের দিকে। আওয়াজ আসছে, পেট গেল পেট গেল, যা খেলাম তাই বেরিয়ে গেল। আমরা তিনজনেই দৌড়ে ঘরের দরজা আটকে দিলাম। সারা রাত ওই আওয়াজ অনবরত হতে লাগলো। ওই ভয়ঙ্কর রাত আমি কখনোই ভুলব না। ভোরের দিকে একটু চোখ লেগে আসে, তারপর সকালে যে যার কাজে লেগে পড়ি। সারাটা দিন কেটে যায়। রাতে সবাই যে যার মতন খেয়ে দেয়ে শুয়ে পড়ি। আরেক কাণ্ড ঘটে পরদিন সকালে। প্রচণ্ড রকম এক মরা কান্নার আওয়াজে বাইরে ছুটে যাই সবাই। দেখি রতনের মা অর্থাৎ ঘোষগিন্নি হাউমাউ করে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছেন। লোকজন জড়ো হয়েছে বাড়ির সামনে। জানতে পারি ভোর রাতের দিকে রতন বাঁধা ঘাটে গেছিল, তারপর থেকেই আর ফেরেনি। সকালের দিকে কিছু মানুষ ওখান থেকে ওর লাশ উদ্ধার করে। লাশের মুখটা আজও ভুলতে পারিনি। কি ভয়ের ছাপ ছিল সেই মুখে। চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে বাইরে, যেন কেউ নির্মমভাবে গলা টিপে মেরেছে। গায়ে লোক বলতে লাগলো, ওকে আমাদের সীমাই মেরেছে রে, ওর আত্মার শান্তি হয়নি। গ্রামের অনেকেই নাকি দুদিন ধরে খুব ভয় পেয়েছে, আমাদের মতো তারাও নাকি সেই সব দেখেছে। এরপর সবার জোড়াজুড়িতে একটি খ্যাতনামা ওঝাকে আনা হয়। ঘোষেদের ভিটেতে পা রেখে সে বলে, বাচ্চা সমেত মেরে ফেলেছে, আর কি নিস্তার আসে? আমরা চমকে গেলাম। ঘোষগিন্নি আর পালাতে না পেরে সব সত্যি উগরে দিল। তার কথা সারমর্ম এই যে সেদিন অশান্তির পর ছেলে বাড়ি ফিরলে সে ছেলের কানে বৌমার নামে ইচ্ছে মতো বিষ ঢালে, বলে সীমা নাকি তাকে তেজ দেখিয়ে গ্লাস ভেঙেছে, খারাপ ব্যবহার করেছে। রতন সব শুনে কোনো সত্যতা যাচাই না করেই সোজা গিয়ে সীমার চুলের মুঠি ধরে কষিয়ে এক চড় মারে। একে ভরা ৮ মাস, তারপর শরীর দুর্বল থাকায় সীমার তৎক্ষণাৎ মৃত্যু হয়। মা ছেলে মিলে কাউকে কিছু জানতে দেয়নি ভয়। এই বলে রতনের মা হাত জোর করে ক্ষমা চেয়ে প্রাণ ভিক্ষা চায় ওঝার কাছে। তিনি বলেন, তোদের কুকর্মের ফল তোরা পাচ্ছিস, তোর ছেলেকে মেরেছে, তোকেও এবার শেষ করবে। এই পেট গেল পেট গেল বলছে কারণ ওর বাচ্চাকে তোরা মেরে ফেলেছিস। অনেক কান্নাকাটির পর তিনি একটা রক্ষা তাবিজ দেন রতনের মাকে। বলেন, আসছে অমাবস্যা পর্যন্ত এটা খুলবি না। তারপর আমরা সবাই ঘোষগিন্নির সাথে আর কোনো রকম মেলামেশা করতাম না। পরে আর তেমন কিছু হয়নি। সীমার জন্য আজও মনটা খারাপ করে। এক বুক হাহাকার নিয়ে চলে গেল মেয়েটা। নিজের সন্তানকে পৃথিবীর আলো দেখানো তো দূর, নিজেই আর বাঁচতে পারল না। এই ছিল ঘটনা গৌরবদা। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। প্রেতকথা পরিবারের জন্য রইল এক আকাশ ভালোবাসা।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। আমার কিন্তু এই ঘটনাটি বেশ ভালো লেগেছে, মানে লাস্ট ঘটনাটি আমার খুব খুব সুন্দর লেগেছে। আশা করছি আপনাদের সমস্ত ঘটনাগুলি ভালো লেগেছে এবং আপনারা কমেন্ট করে জানান, আপনাদের ফিডব্যাক দিন, ভালো লাগলেও জানান, খারাপ লাগলেও জানান, সম্পূর্ণটা আপনাদের উপর। আজকের মতো আমি চললাম। প্রত্যেক শুক্রবার এবং রবিবার রাত ঠিক 10টার সময় প্রেতকথার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং রাত 11টার সময় স্পটিফাইতে প্রেতকথার এপিসোড আসতে থাকে। এখানে গল্প নয়।